ইমাম বুখারী নাম শুনছেন না? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কত বড় একজন বড় দামি মানুষ। অন্ধ হয়ে গেছিলেন এক বয়সের সময়, ছোট থাকতে আম্মা জানের দোয়ায় তার চোখ ভালো হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করো। পাশে মসজিদ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। মুয়াজ্জিনের বলবা, ও মুয়াজ্জিন সাহেব, আমার একটু কোরআন শরীফটা পড়াইয়া শিখাইয়া দেন, দৈনিক একটা ঘন্টা এশার নামাজের পরে, না হয় ফজরের পরে, না হয় জোহরের পরে। মাত্র 20 দিন এক মাস, বেশি থেকে বেশি 2-3 মাস সময় লাগবে কোরআন শিখতে। কারণ দুনিয়াতে যত ভাষা আছে, আরবি কোরআনের মতো সহজ ভাষার একটাও নাই। কোরআন শিখেন, দেখবেন মজা লাগবে। নামাজ পড়তে তখন মজা পাবেন, আবার যদি একটু তর্জমাও পড়তে পারেন আরো মজা লাগবে। শিখার শেষ নাই। ও আল্লাহর বান্দারা, তওবা করেন, আল্লাহর কাছে তৌফিক চান। অসাধ্য সাধ্য করার ক্ষমতা আসেনি আল্লাহ, অসম্ভবকে সম্ভব করে দিবেন আমার আল্লাহ। অতএব আল্লাহর কাছে তওবা করে নেন। অনেক মানুষ পানের দোকানদারি করে আজকে কোটিপতি হয়ে গেছে, আবার অনেক মানুষ কোটিপতির থেকে ফকির হয়ে গেছে। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি বেশি টাকা চাই না, বরকতি টাকা চাই। কি চাই? বরকতি টাকা। কম হলেও বরকত বেশি। আপনি 50,000 টাকা দিয়েও মাথা গরম, বউয়ের সাথে সালাম নাই কালাম নাই, মাথা গরম। আর একজন কোরআনওয়ালা মাত্র 5-10 হাজার টাকা দিয়ে কেমনে চলে? বরকতি টাকা, বরকত বেশি। হালাল টাকার মধ্যে বরকত বেশি। মরে যাব হারাম খাবো না, না খাইয়া থাকবো হারাম খাবো না। কি নিয়ত করা যায় না? আল্লাহর কাছে তৌফিক চান, আর আল্লাহর কাছে সবসময় ইস্তেগফার পড়বেন, বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আলেম ওলামা পাইলেই দোয়া নিবেন, কারণ আর নবী পাইবেন না, আবু বকর ওমর ওসমান রে পাবেন না। আলেম ওলামারে পাইলে দোয়া নিবেন, হুজুর আমি হারাম লাইনে আছি, একটু দোয়া করবেন আমি যেন হালাল পন্থায় উপার্জন করতে পারি। এই মিয়া, আপনার বাচ্চা আল্লাহ দিছে, দিছেনি? এই বাচ্চাটার রক্ত পাক না না পাক? আপনি হারাম টাকা দিয়ে ওর রক্ত নাপাক করার অধিকার দিছে কে? ওই বাচ্চা যদি জানতে পারতো তুমি চুরির টাকা খাওয়াও, ও জীবনে আব্বু খায়া ডাকতো না। তোমার ম্যাডাম যদি জানতে পারতো যে আমার স্বামী আমাকে হারাম টাকা খাওয়ায়, বলতো এই জীবনে প্রয়োজনে না খাইয়া মরে যাব, স্বামী ছাড়া থাকবো, হারাম খাবো না।
একটু দিলও কাঁপে না যে আচ্ছা আমি তো কপাল ভরা, যাই না শুনা পায়খানা খাইতেছি, খাই ঠিক আছে, আমার বাচ্চাটারে আমি কিভাবে খাওয়াই? ও তো প্রিয়, ওর আমল নামে একটা গুনাহ নাই। মা যখন নামাজে দাঁড়ায় দেখবেন বাচ্চাও নামাজে মায়ের পাশে দাঁড়ায়, দাঁড়ায়নি? বাচ্চার আমল নামা নাই। মা এভাবে হাত বাঁধছে, বাচ্চাও হাত বাঁধছে। মা ঠোঁট নাড়ায় আলহামদু সূরা পড়ে, বাচ্চাটা তো বুঝে না, শুধু মাছের মতো ঠোঁট নাড়ায়। মা যখন রুকু দেয় বাচ্চাও দেয়, মা যখন সেজদা দেয় বাচ্চাও দেয়। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা দেখ ওই অবুঝ শিশুটা ঠোঁট নাড়ায় কেন? বলে ওর মা ঠোঁট নাড়ায়। কি কয়? কয় কিছুই না। কয় ওর মা কয় কি? কয় সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ কয় ফেরেশতারা লেখ, আমার এই বান্দা বাচ্চাটাও সুবহানা রব্বিয়াল আলা বলে, এর সওয়াবগুলো মায়ের আমলনামায় লেখা দাও। ও আল্লাহর বান্দারা, এই জন্য বলছি মায়ের অবদানে সন্তান ভালো। দুনিয়াতে যত ভালো সন্তান হয়েছে মা বাবার দোয়ার মায়ের অবদানটা বাবার তুলনায়ও বেশি। ইমাম গজালি বিশ্ব বরেণ্য দার্শনিক, বড় বুজুর্গ, বড় মুফাসসির বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানের যা শিখাবে তাই শিখবে। এখন মা পেনশন পেয়ে গেছে, আমগো আম্মা জানে রাখি পেনশন কেমনে, সন্তানের নিয়ে তালা জ্বালা নাই, মোবাইল একটা দিয়ে দিছে, মাশাল্লাহ মোবাইল নিয়ে কি খুশি। বাবা এক আলহামদুলিল্লাহ হুজুর অনেক শকর, আমি টাটকা বলদ কিচ্ছু বুঝি না, আমার নাতিও শিশু, মোবাইলের সিফা সাফার সব গলির খবর আছে। আল্লাহ একটা মাথাই দিছে। কয়দিন পরে আইসে কানতে কানতে, হুজুর একটু তেল ভরা পানি ভরা দেন। কেন? কয় আব্বুও ডাকে না আম্মুও ডাকে না। আমি জুতা ভরা দিলেও তো হবে না, ঠিক নেই? হাসো যুবকেরা হাসো, তুই মানুষ নাই। ধান খেতে দেখবি এরকম জামা পইরা দাঁড় করায় রায়, দেখছুনি? দূরের থেকে দেখা যায় কি মানুষ, উপরে একটা আবার রসের হাড়ি দিয়ে রাখছে, ন্যাড়া মাথা, ঠিক না? ভিতরে সব খালি। তো তুমি মানুষ, সুরতে আছো মানুষ, ভিতরটা নাই। এক তো আল্লাহর আদালতের আইনেও তুমি নাই, দুনিয়ার লাইনেও নাই। কত আর কইতাম, এই মোবাইল দিয়ে সারা রাত্র কবিরা গুনাহ দেখছো, দেখার দ্বারা চোখের পাওয়ার নাই। পরীক্ষা কর, যদি মিথ্যা বলি যে বিচার করবি আমি মানতে রাজি।
তোর চোখের পাওয়ার নাই, মাথা ব্যথা আগের থেকে কমছে না বাড়ছে? বুকে ব্যথা আগের থেকে কমছে না বাড়ছে? হার্ট দুর্বল, কিডনি ড্যামেজ, কানের পার্টস নষ্ট। আম্মু কয় ভাত খাবি না, কয় গোসল কইরা লাইছি বহু আগে, কানের পার্টস নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে। 40 বছরের আগে চেহারার উজ্জ্বলতা যাবে না, কোনো মেডিসিন লাগবে না, এটা আল্লাহ নিজে কুদরতি হাতে বানায় দিছে। কিন্তু 25-27 বছর তোর বয়স, চেহারা এরকম কেন? দেখলে কোনো মায়া লাগে না, মনে হয় টাটকা গাঞ্জা গঞ্জা খাইয়া চেহারা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, চুল খাইতে আবার বান্দরের মতো ডিজাইন করছে। হ্যাঁ, তুমি না নবীজির আশেক? মোহাম্মদের তরিকায় কি চুল কাটার নিয়ম নাই? তো মোহাম্মদেরটা ভাল লাগে না তোমার? তুমি বেঈমানের পা চাটো কেন? মোহাম্মদকে চিনো? 1500 বছর পরেও যে মোহাম্মদের শুধু আদর্শ দেখে কত বিধর্মী কালেমা পড়তেছে, তুমি সেই নবীকে চিনো না, অথচ তুমি সেই নবীর উম্মত। বিএ পাশ করছো, সালামটা পর্যন্ত দিতে দেয় তো দেয় না, এরপর যদি কোনো ঠেকে সালাম দেওয়া লাগবে তো সালামটা সামাইকুম, সালাম সামাইকুম মানে তোর উপরে ঠাডা পড়ুক, হে আবার ঘুরে খাওয়া আলাইকুম, তোর উপরে আগে পড়ুক। বিএ পাশ করলা, আইএ পাশ করলা, আসসালামু আলাইকুম এই শব্দটা শিখলা না, এর থেকে কপাল খারাপ কি হতে পারে? বিএ পাস, আইএ পাস সব করলা, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শিখতে মাদ্রাসায় যাওয়া লাগবে। একজনে আবার বেশি স্টাইল করতে গিয়া হুজুরের সামনে এ পড়ছে, সালাম স্টাইল করে দেয়, আসসালাম আলাইকুম। তো হুজুর আপনি কেমন আছেন? হুজুরও চালাক কম না, কয় শুকুর আলহামদুলিল্লাহ। কেমনে শুকুর না কইয়া শুকুর কইলেন কেন? কপাল আমারটাও খারাপ তোরটাও খারাপ, আমার যে শুকুরের তিনটা নক্তা আছিল সিনে তো সালামে নিয়ে গেছোস, আমার শুকুর ছাড়া বলার কোনো উপায় নেই। মুসলমান, আল্লাহ হেদায়াত দান করুন।